দেখুন ওই সব শ্বাসমূল টুল তুলে ওই খাচ্ছে, ওই যে শ্বাসমূলটা, ওই শ্বাসমূলটাকে ছাড়াচ্ছে, ওই সাদা এটা, ওই ভেতরের অংশটা মিষ্টি, ওই ওই শ্বাস, এই যে খাচ্ছে শ্বাসমূলটা, ছাড়িয়ে ওর মাঝখানটা মিষ্টি লাগে সাদা অংশটা। এখন জোয়ার হচ্ছে, আরো জল বাড়বে এখন। ওইটা ওদের লিডার, ওই ছুটে আসছে।
কখনো এসছো মানে এরকম উত্তাল নদীতে কখনো নিয়ে এসছো বোট? বর্ষার সময়ে কখনো উত্তাল নদীতে নিয়ে এসছো বোট? এমনি বোট
ও মাছ ধরা বোট আসে, ও আসে।
মানে যখন একবারে ঝড় হবে বা বৃষ্টি হচ্ছে তখন ভয় লাগে?
হ্যাঁ, তখন তখন ওকে জিজ্ঞাসা করো, ও আসে, মাছ ধরতে আসে।
ভয় তো অবশ্য লাগে। কি বলতো, ওগুলো আবহাওয়ার উপরে কেউ হয়তো একটা আবহাওয়া চলে এসছে, তার আসার সময়টা দিতে হবে তো।
হ্যাঁ, আপনি কি ওই ইলিশের বোটও চালান নাকি? তাহলে তো আপনি তো একবারে এ তো দুঃসাহসী লোক তো।
না, এ লোকের সাহস প্রচুর।
হ্যাঁ, ইলিশ তো একবারে মাঝে, আবার সেই খারাপ সময়।
দুর্গা পূজা
না না, আর একটা হিসাব আছে, এই কি জানিস তো, আমি যখন নিজের বোট করবো, নিজের বোটে নিজে চালাতে পারবো,
হ্যাঁ হতে পারে।
নিজের বোট কেউ নিজে খুব কম লোক চালায়। কেন বল দেখি অনেক।
কি চলছে?
এখন ব্রেকফাস্ট চলছে।
হ্যাঁ,
আচ্ছা, বেডটি চলছে এখন।
বোটটি বোটটি হ্যাঁ
আচ্ছা, বোট। আরে ওদের একটু জল দিয়ে শুকিয়ে দে মালটাকে।
জোয়ার হচ্ছে, আরো জল বেড়ে যাচ্ছে।
ফাটাতেই বেরোবে।
ওরা ভাটাতেই বেরোবে, আর বেরোবে।
দেখেছো গাছগুলো মানে জলের কিরকম এ সব সময়।
দিকে দিক থেকে যখন দক্ষিণের দিক থেকে যখন হাওয়া হয়,
জল, আগুন আর বাতাস,
হ্যাঁ,
এই সময় এই নদী উত্তাল থাকে, মাথা
এটা মাতাল নদী তো, মাতলা মাতলা নদী।
এটা মাতলা।
মাতালের মতন হলে
হ্যাঁ, দেখা সব গাছগুলোর কি অবস্থা করেছে।
তারা লোক বলে মাতাল নদী নাকি, মানে মাতাল লোক খারাপ, তাহলে এখানে যে মাতাল এটা বুঝতে পারছে না।
হ্যাঁ
কে কি বলবি?
ইয়ে করছে ওই
কাঁকড়া দন ফেলেছে। ওই আছে যে হাঁড়ি ভাসানো আছে, হাঁড়ি
হ্যাঁ, হাঁড়ি ভাসানো,
ওই যে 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 হ্যাঁ,
সব জাল তুলে নিচ্ছে।
তো আছে তো নেবেছে। হ্যাঁ না, এতে মাছ এখন কি করে থাকবে, ভাটা হয়ে গেলে মাছগুলো যাবে। এখন জাল তুলে নিচ্ছে, ওই যে খুঁটি তুলে নিচ্ছে এখন, তারপরে জাল কেটে গেছে কেটে
হ্যাঁ,
পনেরো দিন অন্তর।
মোটামুটি ভরা কটালে আসতে হবে সুন্দরবন।
ভরা কটালটা হচ্ছে এই দশমী থেকে শুরু হয়ে যায়, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, ওর পরে চার দিন ওদের আসে না, এরা কম থাকে, তখন মাছ কাঁকড়া কম হয়।
তখন এরা আর আসে না।
এই যে সব জাল তুলে নিচ্ছে আবার
হ্যাঁ, ভরা কটালে আসো, এলে সব বাঘ ফাঘ দেখা যাবে।
ও এরা কি কন্টিনিউ জাল এরকম ফেলে রাখে?
এই গলি থেকে ডুবে গেল। যত বেশি মানুষ আসবে তত বেশি।
সারা
হুম, ওটা টেনে টেনে নিয়ে যাচ্ছে, আর ওই দন ফেলা আছে সব। এই এই তুলছে, এই তুলছে, ওই জন্য তুলছে।
আমরা নাই তো।
না সব কি আর থাকবে? ওই দেখা গেলো তিন চারশো করে ওরকম ফেলা আছে, তাতে দেখা দেবে হয়তো দশটা বিশটা কাঁকড়া উঠছে একবারে।
আস্তে আস্তে আস্তে। পপাইদা, সেই গঙ্গার ঘাট। ভাটার টাইম আর জোয়ারের টাইমের পার্থক্য, জোয়ারের টাইমের জল একবারে গাছের উপর অব্দি উঠে পড়েছে, আর ভাটার টাইমে পুরো শেকড় অব্দি সমস্ত কিছু দেখা যায়। প্রত্যেকটা দ্বীপে এটা যেমন I plot, প্রত্যেকটা দ্বীপে এখানে নৌকো লাগার জন্য এরকম জায়গা করা হয়ে আছে, এবং একটা করে এরকম যাতে রাত্রে নৌকো লাগতে পারে তার জন্য লাইটের ব্যবস্থাও করা হয়ে আছে। মানুষ তার বসবাসের উপযোগী, যাতায়াতের উপযোগী করে পরিবেশটাকে গড়ে তুলেছে। সব মাছ ধরা নৌকো, উপরে জাল দেওয়া স্থানীয় লোকেদের। হুম, এইগুলো আমরা তখন দেখতে পাইনি, রাত্রিবেলা এসেছিলাম। সব মানুষের যাতায়াতের ঘাট, সব মাছ ধরে। দু এদের আর কাঁকড়া নিয়ে কি।
এরা মাছ ধরতে যাচ্ছে।
হ্যাঁ, এখানে জীবনযাত্রাটাই আলাদা। হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে না তো। হ্যাঁ, স্টার্ট বলো, বোটের নাম বলো, কোথাকার বোট বলো, জোরে।
মা জীবনতরী ট্রাভেলস, মা জীবনতরী ট্রাভেলস সুন্দরবন বেড়ানোর জন্য নামখানা থেকে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা জীবনতরী ট্রাভেলস আর নামখানা থেকে ছাড়ছে দু রাত তিন দিন, খাওয়া দাওয়া প্যাকেজ সমেত পার হেড তিন হাজার করে পড়ছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক, হ্যাঁ,
আর মোটামুটি হরিণ, শুয়োর, কুমির একটা গ্যারান্টি সহকারে দেখানো হয়।
বাস ঠিক আছে, চলো। আমাদের যাত্রা এখানেই শেষ হবে। এখান থেকে গাড়ি করে আমরা চলে যাব। যাই হোক, সুন্দরবনটা ভালো লাগলো, মনে থাকবে, আবার কখনো আসবো।